আসসালামু আলাইকুম। হঠাৎ করে চলে আসলাম সিরাজগঞ্জের মখদুম শাহদুল্লা দরবার শরীফে। শাহদুল্লাহ দরবার শরীফ খুবই সুন্দর একটি জায়গা, দেখতে খুব ভালো লাগে, ভালো লাগছে, খুব সুন্দর দেখার মতো। আশেপাশে আমি একটু ঘুরে ঘুরে দেখলাম, তারপরে মাজার ভিতরে ঢুইখা উপরের দিকে নকশার দিকে দেখতেছি, তারপরে মোবাইলটা আশেপাশে ঘুরাইয়া সাইডে দেখতেছি এটা মাজারের ভিতর সাইড, ভিতরে কাজ চলতেছে অবশ্য, বেশি নকশাগুলো করা হয় নাই, অনেক পুরনো তো আবার নতুন করে করতেছে। এই যে উপরের নকশার এটা নকশা খুব সুন্দর একটা নকশা, এই জন্য কিছু অগুছালো তো তাই সুন্দরভাবে করা হচ্ছে। পুরনো তো অনেক পুরনো, এটা গাইবীভাবে উঠছে হঠাৎ মেবি, আমার জানা, শুনছি যা শুনছি।